Hello friends, good evening. New blog নিয়ে এই বসে বসে আজকে ব্লগ করছি, মানে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তো তোমরা তো ভালো করেই জানো আমার চ্যানেলে আমি সব রকম কন্টেন্ট দেওয়া পছন্দ করি, সে ব্লগিং হোক, সে কন্ট্রোভার্সি রিলেটেড কিছু ভিডিওস হোক, প্রোটেস্ট ভিডিও হোক, তারপরে ডান্সিং, মিউজিক, আমি ভাই সব রকম নিয়ে থাকতে ভালোবাসি। তো চলে আসলাম কিছু গল্প করতে তোমাদের সাথে। উফ, আমি ভাবছি কি গরমটা না পড়েছে, মানে মার্চের আজকে কত 15 তারিখ, আজকে 15 তারিখ, কালকে হোলির দিন। উফ, দেখো ঘামছি বসে বসে। আর এটাকে আমি কি নাম দিয়েছি জানো? এই যে এটা হলো বুড়ো ফ্যান, এটাকে আমি বলি বুড়ো ফ্যান। উফ, কি গরম লাগছে, মানে কি গরম, মানে চুল খুলে আমার বসতে হয় যখন ভিডিও করে, একটু চুল টুল না খুললে কি আর ভাল লাগে। যাই হোক, প্রচন্ড গরম পড়েছে এখন, মার্চের 15 এই অবস্থা, মানে এপ্রিল মে আমার মনে হয় মানে বাড়ির থেকেই আর বেরোনো যাবে না, এসি রুম থেকেই আর বেরোনো যাবে না। এতক্ষণ এসি রুমে ছিলাম, কিন্তু বরাবরই আমি তোমাদেরকে এই কথাটা বলি, আগেও যখন প্রথম প্রথম ব্লগ করতাম এটা খুব তোমাদের শেয়ার করতাম। দেখো গরম, খুব গরম, এসির তো খুবই দরকার, এটা একদমই ঠিক, কিন্তু এসির হ্যাবিচুয়েটেড হওয়াও কিন্তু শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। কারণ দেখো সারাক্ষণ আমরা এসিতে তো থাকতে পারবো না, আমাদের কাজ আছে, অন্য রুমেও আসতে হবে, আবার যেই রুমে এসি আছে সবসময় ওই রুমে তো ভিডিও করতে পারি না, ওই রুমে ধরো আমার দাদা কিছু কাজ করছে কিংবা শুয়ে আছে, তো আমি তো সবসময় একলা, না ভিডিও মানেই তো প্রাইভেসি না, একলা রুমেই, যেখানে রুমে মানে আমি একলা আছি আর কি, ওখানেই আমি ভিডিও করি। তো বাবার রুমটাই আমি সবসময় করি, তো সবসময় তো এসিতে থাকা যাবে না, ভিডিও করার জন্য অন্য রুমে আসতে হবে। শুধু ভিডিও রিলেটেডই কেন বলছি, কারণ যারা বাইরে যাবে বা সারাক্ষণ এসিতে, হ্যাঁ যারা অফিস করে বা দেখো অফিসে সারাক্ষণ এসি, বা যখন বাইরে বেরোচ্ছে কি গরম, তো এটার থেকেই তো নানা রকম শরীর খারাপ হয়। তো এসির হ্যাবিচুটেড হওয়া খুবই মানে শরীরের পক্ষে ক্ষতিকারক, তাও আমরা কন্ট্রোল করতে পারি না, কিন্তু যখন কাজ হবে তখন তো করতেই হবে। তাই জন্য হ্যাবিচুয়েটেডটা একটু কম হওয়াই ভালো, এটা আগেও তোমাদেরকে আমি বলেছি। এবার ব্যাপার হলো কালকে তো হোলি গেল, তো বলো সবাই কেমন সেলিব্রেট করলে হোলি? আমার না মাঝের মধ্যে মনে হয় যে আগের মতন আর কিছু নেই, তাই না? মানে আগেকার দিনে আর কি, মানে আমি কোভিড আর লকডাউনের আগের কথা বলছি, আগের যে আমাদের জীবন ছিল, এখন তো নতুন জীবন আবার আমরা পেয়েছি। যে কোভিড আর লকডাউনের পরে, লকডাউনের আগের জীবন আর এই যে তারপরে কিন্তু আপনার মনে হয়েছিল আমাদের জীবনটা যে স্টপ হয়ে গেছে, তাই না? ওরকম মনে হয়েছিল লকডাউনের সময়। তারপর যখন সব মানে মিটে গেল, সব ঠিক হয়ে গেল, তখন মনে হলো নতুন আবার নতুন জীবন আমরা পেয়ে গেছি, আবার নতুন জীবনে আমরা ফিরে এসেছি।
কিন্তু আমার কেন জানি মনে হয় যে আমরা মানে অনেক কিছু হারিয়ে ফেলেছি ওই সেই লকডাউনে, কোভিডের আগে অনেক কিছু আমরা হারিয়ে ফেলেছি। কারণ তখন আমাদের আগে যেটা মানে কোভিডের লকডাউনের আগে যে জীবনটা ছিল সেখানে মানে একটা আলাদা রকম তখন আমরা ছিলাম, তাই না? এখন আমরা এই যে হোলি বলো, যে কোনো ফেস্টিভ্যাল বলো, হোলি আমার খুব ফেভারিট ফেস্টিভ্যাল, কারণ Holi is a festival of colours, আর আমি খুবই কালারফুল মানুষ। না, জোকস অ্যাপার্ট, মানে ধরো Diwali festival of lights, Holi is a festival of colours, তো এই ফেস্টিভ্যালগুলো আমার খুব ফেভারিট। কিন্তু ধরো ছোটোবেলার হোলির কথা ভাবো তো, সেই ছোট্টবেলার হোলি, সেই পাড়ার হোলি, যে নেমে পড়তাম এই 12টার মধ্যে সব মানে রং খেলা বন্ধ করে দিতে হবে। আমি ছোটবেলা আমার দিদার কাছেই মানুষ হয়েছি বেশিরভাগ, এই ফ্ল্যাটে তো অনেক পরে আমি এসেছি, তো বেশিরভাগ আমার দিদার কাছেই কেটেছে। তো সেই মানে মনে পড়ে আর কি আগেকার দিনের কথাগুলো। আমি আবার ভীষণ না খুব নস্টালজিক টাইপ অফ পার্সন, মানে আমি এখনকার আমি ওরকমই আছি। আমাকে অনেকেই বলে, ইভেন আমার নিজের চেনা লোক বলো, ভালোবাসার মানুষ বলো, তারাও বলে তুই এরকম কেন, মানে আমাকে একটু অন্যরকমই ভাবে আর কি, মানে আমি কেমন একটা, মানে তবে তুই এখন ওরকম আছি, মানে সময় পাল্টে যায়, সব কিছু পাল্টে যায়। কিন্তু আমি মনে করি যে মানুষকে পাল্টানো উচিত, মানে আমরা যেমন যেমন ছিলাম, দেখো এজ তো পাল্টা, মানে প্রতি বছরই মানুষের এজ হয়, আস্তে আস্তে আমরা বুড়াপ্পার দিকে যাই, কিন্তু আমার মনে হয় যে ভেতরটা যদি একটা বাচ্চার মতন, মানে একটা বাচ্চার মনটা কেমন, এই যে ছোট ছোট শিশুরা আছে, কি সুন্দর মনটা না, ওরা কিছু বোঝে, ওদের দুনিয়াটাই আলাদা, মানে ওদের দুনিয়া কোনো দুঃখ নেই, শুধু হ্যাপিনেস আছে, কোনো প্রবলেম নেই, শুধু everything is very very happy, everything is like fairy tale. তো আমিও না আমার জীবনটাকে, মানে জীবনটাকে আমি ওইভাবেই আমি দেখি। আমি জানি জীবনটা সেটা না, আমি কি সেটা জানি না? জানি, আমি সেটা জানি। জীবনটা কখনো ফেয়ারি টেল না, জীবন মানেই প্রবলেমস, প্রবলেমস, প্রবলেম, প্রবলেমের পর প্রবলেম, খারাপ খারাপ খারাপ, খালি খারাপটাই বেশি হয়। কিন্তু আমি না জীবনের ভালো সাইডটা বিলিভ করি, যে জীবনের কালারফুল সাইডটা, ভালো সাইডটা, প্রত্যেক দিন একটা হোলির মতো, প্রত্যেক দিন একটা ফেস্টিভ্যালের মতো। মানে আমি এইভাবে, আমি কোনো নেগেটিভ চিন্তা আমি করতে পারি না, আমি মানে ভাবি না আমার ফিউচার নিয়েও অত ভাবি না, এখন আমি এনজয় করছি, পরে কি হবে, পরে আমার জীবনকে কখনো আমি ভাবি না। আমি সবসময় ভালো থাকতে চাই, আমি সবসময় উইথ পজিটিভিটি থাকতে চাই, আমি সবসময় জীবনটাকে মানে ভালোভাবে, মানে সব কিছুই ভালো আর কি, এটা ভাবে চলতে চাই। তো সেটাই আমার মনে হয় যে এই হোলি দিয়েই মনে হলো যে এই ছোট্টবেলার হোলি ভাবো তো কি সুন্দর। আমার মনে হয় এখনো যদি আমার খুব ভালো লাগবে একটা মানে অনেক টাকা পয়সা জমিয়ে বেশ একটা হোলি অ্যারেঞ্জমেন্ট করবো, বেশ সবাই আসবে, সারাদিন অনেক কিছু খাওয়া দাওয়া হবে, বিকেলে সব লাইক সুইট ডিশ থাকবে, মানে এগুলো আমার খুব ইচ্ছা করে আর কি। আর আমার মনে হয় কোথাও আমরা হারিয়ে ফেলেছি সেই দিনগুলো, সেই ছোটবেলার দিনগুলো। জানি বড় হওয়ার সাথে সাথে আমরা বড্ড প্র্যাকটিক্যাল হয়ে পড়েছি। না, প্র্যাকটিক্যাল হওয়া তো খুবই ইম্পর্টেন্ট, তাই না? ইমোশনাল, আমাদের মতন মানুষ যারা খুবই ইমোশনাল, তো ইমোশনাল হওয়া ভালো না, কিন্তু দেখো ইমোশনাল, আমাদের ভেতরে যদি ইমোশন থাকে তাহলে কিন্তু মানে অ্যাজ আ হিউম্যান বিং, মানে আমি একটা ভালো প্রকৃত মানুষ, আমাদের মধ্যে শুধু শুধু প্র্যাকটিক্যালিটি থাকে যে খুবই বাস্তববাদী আমি, তো সব কিছুই আমি লাইক একটা ক্যালকুলেশন, একটা ইয়ে, তো তখন মনটাও মানুষের ওরকম হয়ে যায়। কিন্তু যারা ইমোশনাল হয়, অবভিয়াসলি প্র্যাকটিক্যাল হওয়া তার সাথে জরুরি, কিন্তু যারা ইমোশনাল হয় তারা কি হয় যে তারা মানুষ হিসাবে খুব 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 সফট হার্টেড হয়, খুব ভালো হয়। তো সেটাই আর কি তোমাদের সাথে একটু কথা বললাম, শেয়ার করলাম। কারণ এই যে হোলির দিনগুলো, মানে হোলি ফেস্টিভ্যালের কথা যেটা বলছিলাম, আগের মতন আর কিছুই নেই, কোথায় জানি সব কিছু হারিয়ে গেল, তাই না? কিন্তু আমি জীবনটাকে ওইভাবে দেখতে চাই না, কোনো কিছুই হারাইনি, সব কিছু আছে, সব কিছু এখানে ডিপেন্ড করে কি আমরা ভাবছি। আমরা যদি ভাবি এখন আমরা সেই ছোট্টই আছি, সেরকমই ভাবতে পারি, কি আছে ভাবতে আর কি আছে, তাই না? জীবন তো অনেক লম্বা, প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত খুব সুন্দর করে কাটানো উচিত। চলো আজকের গল্পটা এখানেই শেষ করলাম। তো এরকম ছোট ছোট অন্যরকম ভিডিও নিয়েও চলে আসবে, সবসময় ফুল ডে লাইফস্টাইল ব্লগিং সে তো আছেই, এমনি তোমাদের সাথে এসে বসলাম, কথা বললাম, অনেক কিছু মনের কথা শেয়ার করলাম, এরকম টপিক নিয়েও আসবো। চলো bye, take care, love you all, once again happy Holi.